এক ব্যক্তি চুরি করে, প্রতিদিন চুরি করে, প্রতিদিন চুরি করে। আর আপনার চুরি করার পরে যখন শেষ রাত, রাতের শেষ হয়ে যায়, ঠিক ওই সময় ওই ব্যক্তি, বড় একটা পুকুর আছে, সেই পুকুরে প্রতিদিন হাত মুখ এক কথায় ফ্রেশ হতে যায় ওই জায়গায়, প্রতিদিন ওই জায়গায় যায়। হঠাৎ একদিন দেখে আরেক ব্যক্তি তাহাজ্জুদ নামাজ পড়ে, প্রতিদিন শেষ রাত্রের সময় তাহাজ্জুদের নামাজের সময় হয়। এখন এই শেষ রাত্রের সময় ওই ব্যক্তি ঘুম থেকে উঠে ওই পুকুরেই যায়, যে পুকুরে চোর যায় চুরি করার পরে হাত মুখ ফ্রেশ হইতে ধুয়ে, ওই পুকুরেই আবার ওই তাহাজ্জুদ পড়াওয়ালা ব্যক্তিও যায় হাত মুখ সুন্দর করে উজু করে ইয়ে নামাজ পড়বে তাহাজ্জুদের, এই জন্য। তো এখন দুইজনা একদিন একই সময় চলে গেছে, মানে পুকুরের এই পাশে চোর, পুকুরের ওই পাশে তাহাজ্জুদ পড়নেওয়ালা ব্যক্তি। এখন যে তাহাজ্জুদ পড়ে সে ভাবতেছে যে এই ব্যক্তিও মনে হয় আমার মতন তাহাজ্জুদের নামাজ পড়ে, এই জন্য সে এখানে আসছে উজু করার জন্য। আর পুকুরের ওই পাশে যে চুরি করতে গিয়েছিল, চুরি করার পরে এই জায়গায় আসে প্রতিদিন, আসার পরে হাত মুখ ধয়। সে এখানে আসার পরে সে ভাবতেছে যে এই লোকও মনে হয় আমার মতন চোর, চুরি করে এখানে আসে হাত মুখ ধোয়ার জন্য। এজন্য যে যেটা করে তার মাথায় থাকে সেইটা, বুঝতে পারছেন? যে যেটা করে তার মাথায় থাকে সেইটা। দেখেন একজন ভালো মানুষের মাথায় সবসময় ভালো কাজ করবে, ভালো দিক, কিছু তো একটু উল্টাপাল্টা হবেই স্বাভাবিক। আর যে খারাপ তার মাথাও সবসময় খারাপই থাকবে, কিছু তো একটু উনিশ বিশ হবে ভালো। এজন্য আমরা সবসময় ভালো পথে চলা।